নমস্কার সবাইকে, বীথির পাঠশালা ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগত। আজকের নিবেদন অচিন্ত্যকুমার সেনগুপ্তের লেখা ছোট গল্প আপোস। তবে আজকের গল্প শুরু করার আগে আমার চ্যানেলে যারা নতুন তারা চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে ভিডিওগুলিকে লাইক করে দেবেন, ভালো লাগলে বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করবেন। শুরু করছি আজকের নিবেদন। ম্যাট্রিমোনিয়াল কেসের ফাইলিং ক্রমেই বেড়ে চলেছে, সেরেস্তাদার বললে। জজ অরুণেন্দু বিজ্ঞের মতো হাসল। নতুন ছুরি পেলে আঙুল কাটবেই শিশুরা। মফস্বলের নম্বরও কম নয়। উপরে লিখে দিন। কি লিখতে হবে জানে তা সেরেস্তাদার। পেন্ডিং ফাইলের স্টেটমেন্টটা দিয়ে দেবেন, জজ সাহেব মনে করিয়ে দিল। উপর থেকে প্রার্থনা নামঞ্জুর হয়ে এলো, সরাসরি নামঞ্জুর। লিখল, বিয়ে ঘটিত মামলার জন্য আলাদা কোর্টের দরকার নেই। Figures do not justified. সেই মামুলি বুলি, মুখস্থ গদ। যেমনকে তেমন থাকো, স্ট্যাটাস কো বজায় রাখো। যেমন তেমনই সব আছে, যেন দেশ স্বাধীন হয়নি, বিয়ে বিচ্ছেদের আইন পাশ হয়নি ইতিমধ্যে। তার মানে সমস্ত মামলা তুমিই করো। ক্লান্ত মুখে বিরক্তির রেখা ফাটল অরুণেন্দুর। বললে, বোঝা যখন বইছ তখন শাঁখের আংটিটাও তোমার সইবে। শাঁখের আংটি যে কখনো কখনো বোঝার বাবা হতে পারে কে তা জানে। সেরেস্তাদার নীরবে হাসল। অরুণেন্দু ডাকল পেশকারকে, বললে, সপ্তাহে একটা দিন বিয়ের জন্য রাখুন। বিয়ে মানে ইয়ে মানে ম্যাট্রিমোনিয়াল কেস, মানে বিয়ে ভাঙার মামলা। তাই ভালো। শার্টের গোটানোর হাতা লম্বা করতে লাগলো পেশকার। আর দুটোর বেশি কেস রাখবেন না, দুটোই যথেষ্ট। এসব মামলা তাড়াতাড়ি শেষ হওয়া উচিত। অ্যাডিশনাল কোর্ট চাইলুম, কর্তারা হুট আউট করে দিল। যদি লোক না দেয়, কোর্ট না দেয়, কি আর হতে পারি? শামুক যায় হেঁটে হেঁটে, মামলা চলবে খুঁড়িয়ে খুঁড়িয়ে। তা আর কি করা। শার্টের বোতাম লাগালো পেশকার। টেবিলের ড্রয়ারটা খোলা রেখে এসেছে মনে পড়তেই পালালো তাড়াতাড়ি। ফাইল তুলে নিল অরুণেন্দু। সুষমা তরফদার তার স্বামী অন্য দিক থেকে বিবাহ বিচ্ছেদ চাইছে। হেতু হেতু অনাদি অসৎ। দেবেশ বিশ্বাস তার স্ত্রী দীপালির থেকে বিবাহ বিচ্ছেদ চাইছে। হেতু হেতু দীপালি বয়ে গিয়েছে। কেলেঙ্কারি, কত বিচিত্র মামলার সচিত্র কাহিনী। কদর্য যে এত ঐশ্বর্য আছে তাকে জানত।
বিবাহ বিচ্ছেদের ডিগ্রি দেওয়ার আইন বলেছে বিবাহমান পক্ষদের মধ্যে আপোস ঘটাতে কোর্টকে চেষ্টা করতে হবে। আমি কি চেষ্টা করব বলুন তো? ঘটকালি করব? বাড়ি বাড়ি যাব? তা কি করে হয়? পেশকার বললে, তার জন্য কার আউলেন্স কই? কিন্তু চেষ্টা তো আমাকে একটা করতেই হবে, সেটা নথিতে থাকা চাই। কিন্তু কিছু একটা চেষ্টা করছি এ প্রমাণিত না হলে বিচ্ছেদের ডিগ্রি সিদ্ধ হবে না। তবে কি আমি ওদের বাড়ি গিয়ে নিমন্ত্রণ করে আনব, ভোজ খাওয়াবো? পেশকারের দিকে তাকালো অরুণেন্দু। আরও বা প্রভিশন কোথায়? তার খরচই বা কে দেয়? আপনার সে নেমন্তন্ন অগ্রাহ্য করলে স্বামী স্ত্রীর কন্টেম্পটেমও হবে না। তবে ওদের কোর্টকেই ডেকে পাঠাই। এখানে আমার এই খাস কামবাটেতেই বসাই মুখোমুখি কথা বলে দেখি, মেলাবার চেষ্টা করি। হ্যাঁ, অর্ডার সিটে সেই মর্মে অর্ডার লিখুন। হ্যাঁ, শুধু একটা রেকর্ড রাখা। পেশকার সায় দিল। মিলবে তো কত? নোটিশ পেয়ে সুষমা অনাদি এসেছে কোর্টে। দুপক্ষের উকিল নিয়ে ঢুকেছে জজের খাস কামরায়। আপোষের চেষ্টায় আছে, কিন্তু দুদলই রণমুখ। দুপ্রান্তের দুই চেয়ারে বসেছে স্বামী স্ত্রী। এ দেওয়ালে টাঙানো ছবি দেখছে ও জানালার বাইরে গাছ দেখছে। অরুণেন্দু সুষমাকে বললে, অনাদিবাবুর দিকে তাকান, একটু হাসুন। ছো, ছটকা মেরে ঘাড় বাঁকালো সুষমা, মুখ ফিরিয়ে কাঠ হয়ে রইল। এবার অরুণেন্দু লক্ষ্য করল অন্যদিকে। সুষমা দেবীর সঙ্গে কথা কন, ডাকুন নাম ধরে। অনাদি হুঙ্কার করে উঠল, যার তার সঙ্গে আমি কথা কই না। দুপক্ষের উকিল হাসতে লাগল। আপোষের চেষ্টায় অরুণেন্দু ছোটখাটো একটা বক্তৃতা দিলেন। দেখুন, ঝগড়াটা যতই কেন না যখন বিতৃষ্ট হোক, আসলে ছোট্ট একটা বিন্দুতে তার বাসা। ছোট একটা জীবাণু থেকে সমস্ত শরীরে রোগ। ওই ছোট সুইচ পয়েন্টটা মেরামত করতে পারলেই আবার আলোয় আলো হয়ে উঠবে। আসল উপায় কি জানেন? শুধু একটুখানি মনোভাবের বদল। নিজের স্ত্রীকে পরস্ত্রী আর নিজের পুরুষকে পরপুরুষ ভাবা। সাধনের শুধু এইটুকুই কৌশল। এ সাধন আমাদের দেশে অচল নয়, সহজ সাধন। তেমনই সহজভাবে দেখুন একটু পরস্পরকে।
উকিলরা যথারীতি হাসল, কিন্তু অনাদি সুষমা যেমনই বসেছিল ঘাড় ফিরিয়ে, তেমনই রইল নির্বিকার। আরও অনেক কিছু বলল অরুণেন্দু, ক্ষমার কথা, দায় দাক্ষিণ্যের কথা, সমস্ত বিরোধী সে অসার অস্থায়ী প্রপঞ্চ মাত্র, সেসব উচ্চ দর্শনের কথা। সমস্ত বক্তৃতা নিরর্থক, একটাও রেখা পড়ল না প্রস্তরে। এভাবে হবে না, এত লোকজন থাকলেও হবে না, উকিল থাকলে হবে না, উকিল থাকলে কি মামলা আপোস হয়? ওদের খালি ঘর দিতে হবে, দিতে হবে নিরঞ্জন নৈকট্য। নজিরকে ডাকল অরুণেন্দু, বললে, নিচে মালখানায় কোনো ছোট নিরিবিলি ঘর আছে? আছে। দুখানা চেয়ার বসবে? তা বসবে, কিন্তু। কিন্তু কি? কিন্তু ঘরটা একটু অন্ধকার। অন্ধকার মন্দ কি, স্বামী স্ত্রীর সাক্ষাৎ তো। নথিতে চোখ রাখল অরুণেন্দু। যান, গোছগাছ করে রাখুন। লম্বা দিন ফেলল পেশকার। মামলার পক্ষদের আবার আসতে হবে সেদিন, আবার চেষ্টা করে দেখবে। এই এক বিষম ঝামেলা দাঁড়িয়েছে দেখছি, লড়াই করতে এসেও দেখছি শান্তি নেই। কিন্তু যাব না, এ কখনো বলা চলবে না। কোর্টের নির্দেশ অমান্য করলে জরিমানা, নয়তো সরল জেল হতে পারে। কিন্তু এই চেষ্টায় ঘটল বা কতদিন চলবে কি ঠিক তার, তার চেয়ে মিটিয়ে ফেলাই ভালো। সুষমা ভাবল। আদালত থেকে সেদিন যখন সিঁড়ি দিয়ে নিচে নেমে যাচ্ছিল সুষমা, তখন সুন্দর দেখাচ্ছিল তাকে। এমন কথাও মনে হলো অনাদির। কি হবে আর কাসুন্দি খেটে, যদি ঝাঁপিয়ে পড়ে কঠিন বাস্তবকে তাকে প্রবল স্নেহে জড়িয়ে ধরতে পারে। মামলা এই মুহূর্তেই ফেঁসে যায়, তাও ভাবল অনাদি। বারোটার সময় ম্যাট্রিমোনিয়াল কেসের ডাক পড়ল। খাস কামরায় ইজি চেয়ারে শুয়ে সিগারেট খাচ্ছিল অমলেন্দু। হাজিরা হাতে নিয়ে পেশকার এসে বলল, পক্ষরা এসেছে। এসেছে? উঠে বসল অরুণেন্দু। আদরালিকে বলুন ওদেরকে নিচে মালখানা ঘরে ঢুকিয়ে দিতে। আদরালি লাফিয়ে এলো। অরুণেন্দু জিজ্ঞাসা করলে, নজির যে ঘরটা ঠিক করেছে চেনো? চিনি হুজুর। সেই ঘরে ওদের দুজনকে ঢুকিয়ে দাও, আশেপাশে ভিড় যেন না জমে। এক মুখ ধোঁয়া ছাড়ল অরুণেন্দু। আর বাইরে থেকে দরজা টেনে দাও, গার্ড থাকো, খানিকক্ষণ নিশ্চিন্তে থাক ওরা ভিতরে। জি মজুর। চোখে মুখে উৎসাহ নিয়ে নেমে গেল আদরালি। দেখি মেটে কিনা, পাথর গলে কিনা। ইজি চেয়ারে আবার গা ঢাল অরুণেন্দু। চোখে তন্দ্রায় একটু ঢুল লেগেছিল। হঠাৎ নিচে একটা হইচই উঠল। কি ব্যাপার?
কতগুলো উকিল এলো দরখাস্ত হাতে পড়িমড়ি করে। কেলেঙ্কারি হয়ে গেছে স্যার, কেলেঙ্কারি। মালখানার ঘরে অনাদির সঙ্গে তার স্ত্রীকে না ঢুকিয়ে অন্য মামলার বিবাদী দীপালি বিশ্বাসকে ঢুকিয়ে দিয়েছে। কি করে হলো জিজ্ঞাসা করলে সেরেস্তাদার। শুক্রবার দিন দুটো করে ম্যাট্রিমোনিয়াল কেস থাকে, আজও চাইছিল। সাফাই গেল পেশকার। দুটো কেসই একইভাবে একই তারিখ ধরে ধরে চলছিল ধাপে ধাপে। দেবেশ দীপালিরও আজ আপোষের চেষ্টায় কোর্টে আসার নির্দেশ ছিল। এসেও ছিল দুজনে। কোর্টের স্বামী স্ত্রীরা তো একসঙ্গে থাকে না, এ ও বারান্দায় হেঁটে তো এ ও বারান্দায় হাঁটে, তাই ঘরে একসঙ্গে ঢোকানো যায়নি। অন্যদিকে আগে ঢুকে ওর বিপক্ষকে খুঁজতে গিয়ে আদরালি অন্য মামলার বিবাদিনীকে এনে সামিল করে দিয়েছে। এত কথায় কাজ কি? বিপন্নের সুরে চেঁচিয়ে উঠল অরুণেন্দু। বলি, বেরিয়েছে ঘর থেকে? বেরিয়ে আসতে পেরেছে? কে? আরেকজন ফোড়ন দিল। চলুন দেখি গে। নিচে নামল সেরেস্তাদার। সুষমা তরফদার এলো খাস কামরায়। উকিল না দিয়ে নিজেই বলল হাকিমকে, স্যার আমার স্ত্রীকে দেখুন, কি নীচ, কি জঘন্য। আর দেখুন স্যার আমার স্ত্রীর স্বভাবটা। অন্য মামলার বাদী দেবেশ বিশ্বাস হুঙ্কার করে উঠল, জাবনা খেতে পরগোয়ালে ঢুকেছে। দুই মামলারই শুনানির দিন ফেলে দিল অরুণেন্দু। অর্ডার সিটে লিখল, আপোষের প্রাণান্ত চেষ্টা করা হয়েছিল, কিন্তু আপোষ সুদূর পরাহত। আজকের গল্পটি কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন। ভালো লাগলে একটি লাইক করবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন এবং আমার চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। নমস্কার।